আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বর্তমান প্রেক্ষাপটে সাক্ষাৎ বিপদ থেকে রক্ষা পাওয়ার একটা আমল আপনাদেরকে আমি শিখিয়ে দেব। এই আমলটি যদি আপনারা করতে পারেন তাহলে হঠাৎ বিপদ আসবে না। কারণ বর্তমান দেশের যে অবস্থা, কখন কে খুন হচ্ছে, কখন কে মারা যাচ্ছে বলা বলা বড় মুশকিল। এই জন্য আমি আপনাদেরকে হঠাৎ বিপদ, রাস্তা রাস্তাতে চলতেছেন, আপনার উপর একটা না জানি কোন বিপদ চলে আসে, এইরকম বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য ছোট্ট একটি আমল আমি আপনাদেরকে শিখিয়ে দেব। এই আমলটা যদি আপনারা করতে পারেন হঠাৎ বিপদ থেকে রক্ষা পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আজকে আপনাদেরকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটা আমল শেখাতে যাচ্ছি। তাহলে আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাহলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এবং আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এবং যদি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার একটি সাবস্ক্রাইব আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহিত করবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা রাস্তাতে চলাফেরা করতেছেন, এই ছোট্ট একটি দোয়া পকেটে হাত দিয়েও করা যাবে, এই ছোট্ট একটি আমল রাস্তাতে চলতে ফিরতে করা যাবে, কেউ বুঝতে পারবে না, কেউ দেখতে পাবে না। এই আমলটি যদি আপনি করতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে সমস্ত বালা মুসিবত থেকে রক্ষা করবেন তো করবেন, এবং আপনার রিজিকের ফায়সালা আল্লাহ তাআলা নিজে করে দিবেন। এখন আপনারা বুকে হাত দিয়ে বলুন তো, আল্লাহ যদি আপনার রিজিকের ফায়সালা করে দেয়, আল্লাহ যদি আপনার রিজিকের ভিতরে বরকত ঢুকাইয়া দেয়, আল্লাহ যদি আপনার ব্যবসার ভিতরে বরকত ঢুকাইয়া দেয়, আল্লাহ যদি আপনার চাকরির ভিতরে বরকত ঢুকাইয়া দেয়, আল্লাহ যদি আপনার বেতনের ভিতরে বরকত ঢুকাইয়া দেয়, তাইলে দুনিয়ার এমন কোন মানুষ কি আপনাকে পিছাইয়ে পিছনে ফেলাইতে পারবে? কখনোই পারবে না। কারণ আল্লাহ তাআলার কুদরতি হাতের রহমত, বরকত সেখানে আপনার আছে। আপনার বেতনের ভিতরে যদি বরকত ঢুকায় দেয়, আপনার আর ঘুষ খাওয়া লাগবে? লাগবে না। আপনার ব্যবসার ভিতরে যদি বরকত ঢুকায় দেয়, তাহলে আপনার জিনিসের দাম আর বেশি রাখা লাগবে? লাগবে না। আপনার সমস্ত কিছুর ভিতরে যদি বরকত ঢুকায় দেয় মহান রব্বুল আলামিন, তাহলে তো আমাদের আর কিছু লাগে না। দেখুন, দুনিয়াতে এমন আমরা এমন লোভ লালসার ভিতরে পড়ে গিয়েছি যে আল্লাহ তাআলা আমাদেরকে এমন একটি জামানায় ফেলে দিয়েছেন যেখানে শয়তানের লালসা, শয়তানের ধোঁকা, প্রত্যেকটা জায়গাতে গুনাহ। আজকে সামান্য কিছু টাকার জন্য মানুষ খুন হয়ে যাচ্ছে, সামান্য কিছু চাঁদার জন্য মানুষ খুন হয়ে যাচ্ছে। এই ইসলাম তো আমরা চাই নাই, এই দিন তো আমরা চাই নাই। যে দিন, যে ইসলাম সাহাবীদের জামানায় ছিল, যে ইসলাম রসুলের জামানায় ছিল, সেই ইসলাম আমরা একবারে ধরতে পারি নাই। আজকে আমাদের ইমানের কমজোর, আজকে আমাদের ইমান দুর্বল। এই ইমান দুর্বল হওয়ার কারণে আজকে মুসলমানরা আমরা মার খাচ্ছি ইহুদিদের হাতে, এবং বাংলাদেশে অনর্গল মানে অনৈতিক ঘটনা ঘটতেছে।
আজকে প্রত্যেকটা মানুষ গুনার ভিতরে লিপ্ত হয়ে আছে। এই সমস্ত কিছু থেকে বাঁচার জন্য আপনি যদি এই আমলটি করতে পারেন, সব সময় রাস্তাঘাটে চলতে এই দোয়াটি করবেন। রাস্তাঘাটে চলতে ফিরতে যদি আপনার মৃত্যু এসে যায়, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে আপনাকে জান্নাতুল ফিরদাউস নসিব করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, রাস্তাঘাটে যখন আমরা চলবো তখন ছোট হোক বড় হোক সবাইকে সালাম আদান প্রদান করব। হাদিসের ভিতরে আসছে যে আগে সালাম দেয় সে নব্বই নেকি পায়, আর যে দিনের ভিতরে বিশ জনকে সালাম দিল সে জান্নাতি, ওই লোকটা জান্নাতি হয়ে গেল। সুবহানাল্লাহ। তাই আসুন আমরা নেক আমলগুলো ছোট হইলেও করার চেষ্টা করি। এই ছোট ছোট আমল আমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য, পরকালের দরওয়াজা, জান্নাতের দরওয়াজা খুলে দেওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। যখন আপনার কোনো নেক আমল থাকবে না, তখন এই ছোট্ট আমলগুলো আপনার কাছে গিয়ে দাঁড়াবে। এই ছোট্ট আমলগুলো আপনার নাজাতের জরিয়ে জরিয়ে হয়ে দাঁড়াবে ইনশাআল্লাহ। তাই প্রিয় দিনী ভাই বোনেরা, এই ছোট্ট আমল করার জন্য আপনাকে ওযু করতে হবে না, আপনাকে গোসল করতে হবে না, শুধু গা পরিষ্কার সাফ পাক থাকলেই হবে ইনশাআল্লাহ। আপনি অফিসে যাচ্ছেন, এই ছোট্ট একটি আমল আপনি করবেন। আপনি রাস্তাতে চলতেছেন, এই ছোট্ট একটা আমল করবেন। আপনি কৃষি কাজ করতেছেন, এই ছোট্ট একটা আমল করবেন। আপনি ব্যবসা করতেছেন, এই ছোট্ট একটা আমল করবেন। এই ছোট্ট একটি আমলের দ্বারাই, এই ছোট্ট একটি আমলের উসিলায় আল্লাহ তাআলা না জানে আমাদেরকে মাফ করে দিতে পারে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আমলটি হচ্ছে প্রিয় দিন ভাই বোনেরা, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, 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 ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। এই আমলটি যদি আপনারা সব সময় রাস্তাঘাটে চলতে ফিরতে করতে পারেন, দেখবেন আপনার রিজিকের ভিতরে বরকত আল্লাহ তাআলা নিজেই ঢুকিয়ে দিবেন। সাক্ষাৎ বিপদ, হঠাৎ বিপদ থেকে আল্লাহ তাআলা আপনাকে রক্ষা করবেন। হঠাৎ দেখবেন আপনি ভালো মানুষ চলতেছেন, স্ট্রোক করতেছেন, এই আমলটি যদি আপনি করেন, আল্লাহ তাআলা যদি আপনার হায়াত রেখে থাকে, আপনি ভালো হয়ে যাবেন ইনশাআল্লাহ। তাই প্রিয় দিনী ভাই বোনেরা, আমলটি আমরা প্রত্যেকেই করব। এই আমলটি ছোট্ট একটা আমল, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, কিন্তু এটার ফজিলত অনেক বেশি, এটার পাওয়ার অনেক বেশি। এই আমলটি যারাই করেছে তারাই দুনিয়াতে কামিয়াব হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই আমলটি যে কওমরা করেছে, যে সাহাবীরা করেছে, যে মানুষ করেছে, যে পীর আউলিয়া গাউস কুতুব করেছে, তারাই আজকে এই কামিয়াব হয়ে গেছে। সর্বপ্রথম এই আমলটি করতেন বড় পীর আব্দুল কাদের জিলানী, তিনি সব সময় পড়তেন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। তো প্রিয় দিনী ভাই বোনেরা, আজকের এই ভিডিও থেকে যদি আপনারা যাররা পরিমাণ উপকার পেয়ে থাকেন, যদি আমলটি শিখে থাকেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অপরের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। শেয়ার টু শেয়ার শেয়ার, আপনার দ্বারা আরেকজন যদি দেখতে পায় ওটার সওয়াব আপনি পাবেন ইনশাআল্লাহ। যদি কখনো আপনি কবরে চলে যান, এই ভালো একটি জিনিস যদি শেয়ার করে যান, এই শেয়ার করার দ্বারা আপনি কবরে বসে সওয়াব পাবেন, শুয়ে থেকে সওয়াব পাবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। তাই আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিবেন। নতুন একটি ভিডিও আসার আগ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।